বিশ্বজুড়ে সতর্কতা, হাসিনার সন্ধানে নামছে Interpol পুলিশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বাংলাদেশ সরকার এখন আন্তর্জাতিক পুলিশের সংস্থান Interpol পুলিশের দ্বারস্থ হয়েছে। এটি কূটনৈতিক প্রচেষ্টার পাশাপাশি একটি কঠোর আইনি পদক্ষেপ। সরকারের আইন উপদেষ্টা নিশ্চিত করেছেন যে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে খুব শীঘ্রই Interpol রেড নোটিশ জারি করার প্রক্রিয়া শুরু হয়েছে হবে। রেড নোটিশ জারি হলে বিশ্বজুড়ে তাদের গ্রেপ্তার পথ খুলে যাবে। ইন্টারপোলের সদস্য একশো পঁচানব্বইটি দেশে এই নোটিশের আওতা আসবে। এর অর্থ হলো, পালাতক এই দুই দণ্ডিত ব্যক্তি বিশ্বের যে কোনো প্রান্তে ধরা পড়ার ঝুঁকিতে থাকবেন। তাদের আন্তর্জাতিক গতিবিধি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। যদিও ভারত সরকারের কাছে প্রত্যয়নপত্রের অনুরোধ জানানো হয়েছে, কিন্তু সেই প্রক্রিয়া যদি দীর্ঘদিন হয় তবে Interpol এই পদক্ষেপ আন্তর্জাতিক চাপ বাড়াবে। ভারত যদি তাদের আশ্রয় দেয়, সেটিও আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হতে পারে। আইনি বিশেষজ্ঞদের মতে, রেড নোটিশ জারি হওয়ার পর সদস্য দেশগুলোর ওপর পালাতক দণ্ডিতদের আটকের জন্য নৈতিক ও আংশিক আইনগত বাধ্যতামূলক তৈরি হয়, যা তাদের বাংলাদেশে ফিরিয়ে আনার পথ সুযোগ করবে। এই আন্তর্জাতিক তৎপরতা পরবর্তী ধাপ কী হবে তা জানতে এখনই বার্তা বিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। একটি লাইক ও একটি কমেন্ট করে আপনার মতামতটি জানান।